আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রশ্ন উঠেছে ডঃ ইউনুস কোন দেশের নাগরিক? যারা উপদেষ্টা পরিষদে রয়েছে তারা কোন দেশের নাগরিক? যাদের দ্বারা সংস্কার কমিশন গঠন করা হলো সেই সংস্কার কমিশনের যারা দায়িত্ব পালন করছে তারা কোন দেশের নাগরিক? মির্জা আব্বাস বিএনপির তৃণমূল নেতা, তিনি হঠাৎ কেন এই কথা বললেন যে অন্য দেশের নাগরিকদের সংস্কার আমরা সহজে মেনে নিব না? তার মানে কি এই ডক্টর মোহাম্মদ ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই উপদেষ্টা পরিষদ, অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা পরিষদ এবং সংস্কার কমিশনে যারা রয়েছেন তারা কি এদের, তারা কি সবাই নাকি এদের মধ্যে কেউ কেউ অন্য দেশের নাগরিক রয়েছে যাদেরকে দিয়ে বাংলাদেশের সংস্কার করানো হচ্ছে? প্রিয় দর্শক, বিস্তারিত আপনাদেরকে বলছি, তার আগে কয়েকটা কথা বলি। আমার চ্যানেলে আপনারা দেখবেন আমি সাধারণত একবারে নিম্ন পর্যায়ের সাধারণ জনগণের মতামত নিয়ে থাকি এবং আমার ম্যাক্সিমাম প্রশ্ন থাকে যে তারা শেখ হাসিনার সময় ভালো ছিল নাকি বর্তমান সরকারের সময় ভালো আছে। এই ক্ষেত্রে যেই উত্তরগুলো আমি পাই আসলে একবার অবাক হয়ে যাওয়ার মতো। বিশ্বাস করেন, রোজার দিন আমি আমার কাছে যারা যেই বক্তব্যই দেই আমি সবগুলোই কিন্তু আপলোড করি। এর মধ্যে কোনটা কার পক্ষে যায় কোনটা বিপক্ষে যায় সেটা কিন্তু আমি এ ভেদাভেদ করে পোস্ট করি না। বিশ্বাস করেন, আল্লাহর উপর বিশ্বাস রেখে অন্তত বিশ্বাস করতে পারেন, একবার এটা সত্যি কথা। যে যে যেভাবে বলে আমি সেটাই সেভাবে পোস্ট করি। কিন্তু আমি অবাক হয়ে যাই এদের মধ্যে বেশিরভাগ মানে মেজরিটি পার্সন লোক কেন জানি আওয়ামীলীগ সরকারকে সাপোর্ট করে। এরা নিম্ন পর্যায়ের, এরা রাজনীতি বোঝে না, এরা হচ্ছে এই কোনো কূটকৌশল বোঝে না, দিন আনে দিন খায়। আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখেন এরা রিক্সা চালক, ভ্যান চালক, পথচারী, একবারে নিম্ন পর্যায়ের লোক। তারা কেন জানি বলে যে আমরা হচ্ছে আওয়ামীলীগ সরকারের সময় ভালো ছিলাম। আসলে প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, আমরা কি আসলেই আওয়ামীলীগ সরকারের সময় ভালো ছিলাম? এখন আপনি আমাকে বলতে পারেন যে আপনি ভালো ছিলেন। জি না, আমি ভালো ছিলাম না। আওয়ামীলীগ সরকারের সময় যে ধরনের দুর মানে লুটপাট, দুর্নীতি, এই ধর্ষণ হয়েছে, আমি ভালো ছিলাম না। আপনারা একটু বিবেক দিয়ে দেখেন, শাপলা চত্বরের ঘটনা দেখেন, আপনারা ব্যাংকের রিজার্ভ দেখেন, তারপরে হচ্ছে সেই সময় আওয়ামী লীগের যে মেম্বার চেয়ারম্যান যার খাটের নিচে তেল, ওই ডাল, চিনি, আটা, মেম্বার আওয়ামী লীগের ওয়ার্ড পর্যায়ের মেম্বার চেয়ারম্যানদের বাসায় যে পরিমাণ এই দুর্নীতি, এই যে টিবিসির যে চাল তেল ছিল, এগুলো দেখলেও কি আপনাদের মনে হয় যে আসলে ওই সময় আপনারা ভালো ছিলেন? প্রিয় দর্শক, প্রশ্ন আপনাদের কাছে। এখন বলি যে ডঃ ইউনুস এবং উপদেষ্টা পরিষদের এরা আসলে কোন দেশের নাগরিক? বিএনপির নেতা মির্জা আব্বাস হঠাৎ করে কেন বলছে যে অন্য দেশের নাগরিকদের আমরা সংস্কার সহজে মেনে নিব না? সহজে মেনে নিব না মানে কি? মানে কিছুটা মেনে নিবে, যদি পক্ষে যায় মেনে নিবে, বিপক্ষে গেলে মেনে নিবে না। আমি কি বিএনপির সব নেতাকর্মীদের কিন্তু পছন্দ করি না, এরা অনেকেই তেলবাজ।
এরা এখন দেখতেছে যে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় যাবে, এই জন্য অনেকে তেল দেয়। যেমন শেখ হাসিনার সময় আহ কওমি জননী উপাধি দেওয়া হয়েছে শেখ হাসিনাকে, আবার শেখ হাসিনার ওই হজরত শেখ হাসিনা, আবার শেখ হাসিনাকে সেজদা দেওয়ার কথা বলেছে অনেক আলেম। এই ধরনের কিছু তেলবাজ ছিল। এখন বিএনপির মধ্যেও এই ধরনের কিছু তেলবাজ রয়েছে। যেমন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে আপনি জান্নাতে যাবেন, তারেক রহমানের নাম নিতে হলে আপনাকে অজু করতে হবে। এই ধরনের অনেক তেলবাজ এখন বিএনপির মধ্যে রয়েছে। আমি বিএনপির সব নেতাকর্মীদের পছন্দ করি না, তবে এই যে মির্জা আব্বাস, ওনাকে কিন্তু আমি মন থেকে পছন্দ করি। ওনার কথাবার্তাগুলো আমার কাছে খুব ভালো লাগে। বিএনপির অন্যান্য নেতাকর্মীদের চেয়ে কিছু রয়েছে আমার পছন্দনীয়, তার মধ্যে মির্জা আব্বাসটা আব্বাস খুবই ভালো লাগে আমার কাছে, মানে খুবই ভালো লাগে ওনার কথাবার্তাগুলো শুনে। উনি যে কথাগুলো বলেন তার মধ্যে একটা সারমর্ম রয়েছে এবং কথাগুলো দেশের জন্য বলেন বলে আমি মনে করি। সরি প্রিয় দর্শক, এখন এই মির্জা আব্বাসই বলছেন যে অন্য দেশের নাগরিকদের সংস্কার আমরা মেনে নিব না, তাহলে কি এর মধ্যে নিশ্চয় কোনো কিছু রয়েছে? ওই যে ডাল মে কুছ কালা হে, এই ধরনের কিছু রয়েছে মনে হয়। কারণ আমরা আওয়ামী লীগের সময় অনেক পেপার পত্রিকায় দেখেছি যে ভারতের প্রায় দশ লক্ষ চাকরিজীবী বাংলাদেশে এসে চাকরি করে, মানে বাংলাদেশের বেকাররা চাকরি পায় না, ভারতের লোকজন এসে চাকরি করে। এখন সেই ব্যবস্থায় কি এই অন্তর্বর্তীকালীন ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় হচ্ছে নাকি? আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশ কিভাবে সংস্কার হবে, বাংলাদেশ কোন পথে যাবে, বাংলাদেশের কি দরকার, বাংলাদেশের কোনটা দরকার নয়, এটা বাংলাদেশের জনগণের চেয়ে কি বিদেশি নাগরিকের ভালো বুঝবে? বিদেশি নাগরিকদের দিয়ে যদি উপদেষ্টা পরিষদ চালানো হয়, বিদেশি নাগরিকদের দিয়ে যদি এই কমিশন গঠন করা হয়, সংস্কার কমিশন গঠন করা হয়, সেটা কি দেশের জন্য ভালো হবে? একবারে ঠিক জায়গায় হাত দিয়েছেন এই মির্জা আব্বাস। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস কি আসলে বিদেশি নাগরিক? না, ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশি নাগরিক নয়। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের গর্ব। তাহলে উপদেষ্টা পরিষদের কেউ কি বিদেশি নাগরিক? না, উপদেষ্টা পরিষদের কেউ বিদেশি নাগরিক নয়, সবাই বাংলাদেশি নাগরিক। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বিদেশি নাগরিক হতো তাহলে শেখ হাসিনা মামলা করার সাথে সাথে সে বিদেশে চলে যেত, পালিয়ে যেত ভয়ে, কিন্তু সে যায় নাই, বাংলাদেশে থেকেই সেই আইনি প্রক্রিয়ায় লড়াই করেছে। এখন এখন সন্দেহ রয়েছে এই মির্জা আব্বাস ওনার কথা অনুযায়ী যেই সংস্কার কমিশনে যারা রয়েছে এদের মধ্যে নিশ্চিত বিদেশি নাগরিকেরা কেউ রয়েছে। যেমন অনেকের দুই দেশের নাগরিকত্ব থাকে, যেমন বাংলাদেশের নাগরিকত্ব, ভারতের নাগরিকত্ব, কারো কানাডার নাগরিকত্ব, আমেরিকার নাগরিকত্ব থাকে, বাংলাদেশের নাগরিকত্ব থাকে। এটা কিন্তু অপরাধ। একজনের দুই দেশের নাগরিকত্ব থাকা কিন্তু অপরাধ।
এখন এই সংস্কার কমিশনে যদি আপনার এই বিদেশি নাগরিকগুলো থাকে, তাহলে দেশের জন্য কি ভালো সংস্কার হবে? সেটা কি দেশের জনগণ মেনে নিবে? বিএনপি বলছে, সাধারণ জনগণ জানলেও তো এটা মেনে নিবে না যে আমার দেশের কি দরকার, আমার দেশের কি অবস্থা করতে হবে, কোন জায়গায় কি করতে হবে, সেটা আমার দেশের লোকজন না করে বিদেশি লোকজন করবে। এই যে আন্দোলনের আগে উপদেষ্টা পরিষদে যারা আছে তাদের কয়জনকে আপনারা চিনতেন? আমি চিনতাম না, আমি ম্যাক্সিমামকেই চিনতাম না। আমার বিশ্বাস যে আপনারা ওই ম্যাক্সিমামদের চিনতেন না। এদেরকে কারা নিয়ে আসছে উপদেষ্টা পরিষদে? হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূসের পরিচিত, আসিফ নজরুল ফেমাস ব্যক্তি, উনি আগে থেকেই পরিচিত, যদিও ওনার বিরুদ্ধে অনেক তর্ক বিতর্ক রয়েছে, ওনার পরিচিত। মানে হয়তো এমনও হতে পারে, আমার এটা হতে পারে হয়তো সেনা প্রধানের কিছু মনোনীত রয়েছে এবং রাজনীতিবিদদের কিছু মনোনীত রয়েছে। তো এদেরকে সাধারণ জনগণ চিনত না, যাদেরকে চিনত তারা কিন্তু খুব একটা উপদেষ্টা পরিষদে নেই, আমার জানা মতে নেই। এখন এই সংস্কার কমিশনে যারা রয়েছে এদের কি সাধারণ জনগণ চিনত? এরা কি সাধারণ জনগণের জন্য কিছু করেছে এর আগে? যদি করে থাকে তাহলে কি করেছে? তাদের আসলে ডিজিগনেশনটা কি? সাধারণ মানুষের জন্য তাদের কি কার্যক্রমটা ছিল? এই ধরনের কোনো কথা কি আপনারা শুনতে পেয়েছেন? পান নাই। কিন্তু এখন প্রকাশ হচ্ছে এই সংস্কার কমিশনে যারা রয়েছে এরা অনেকেই হয়তো বা দুই দেশের নাগরিকত্বই রয়েছে, না হলে মির্জা আব্বাসের মতো এই এই ধরনের জনপ্রিয় একজন নেতা এই কথা বলতো না। তো যদি দুই দেশের নাগরিকত্ব তাদের থাকে তাহলে আমরাও সেই সংস্কার কমিশনের সংস্কার আমরা মেনে নিব না। কারণ মনের মধ্যে যদি দুধারা থাকে সেটা কখনো উন্নয়নের মুখ দেখবে না। এখন বাংলাদেশের জন্য বাংলাদেশের যে সংস্কৃতি, বাংলাদেশের যে কালচার, সেটা তো ওই পশ্চিমা বিশ্বের সাথে মিলবে না। তো যদি তার নাগরিকত্ব সেই জায়গায় থাকে, সেই জায়গায় যদি সে বড় হয়ে থাকে, ওই জায়গার সংস্কৃতি যদি তার মনের ভিতরে থেকে থাকে, তাহলে বাংলাদেশকে কি দিতে পারে? বাংলাদেশের লোকজনের চাহিদা কি সেটা সে কিভাবে জানবে, কিভাবে বুঝবে? বুঝবে না। তাই মির্জা আব্বাস যেটা বলেছেন একদম কারেক্ট কথা বলেছেন। যদি সংস্কার কমিশনের মধ্যে কেউ বিদেশি নাগরিক থাকে, সেই সংস্কার কমিশনের আমরা সংস্কার মেনে নেব না। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।